আগামীকাল পর্যন্ত টাইম আপনি কমিশন বাতিল করলেন কিনা পরিষ্কার বলতে হবে আগামীকাল পর্যন্ত আপনি কমিশনের রিপোর্ট প্রত্যক্ষণ করেছেন কিনা বলতে হবে আজকের সংসদীয় সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছে ইতিমধ্যে এই বক্তব্য রেখেছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় ঢাকা মহানগর নেতৃবৃন্দ সমবেত সাথী বন্ধুগণ গত 15 বছর পর্যন্ত লড়াইয়ের মাঠে আমরা ছিলাম গত 15 বছর বিশেষ সরকারের বিরুদ্ধে রক্ত আমরা গড়িয়েছি ডক্টর ইনি সাহেব বিশেষ সরকারের নির্যাতনের শিকার আপনি করেছেন কিন্তু আপনি রাস্তায় রক্ত দেন নাই আমরা আপনাকে শ্রদ্ধার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বনিয়েছি আমাদের অর্থের উপরে দাঁড়ায় আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন কিন্তু আজকে প্রমাণিত হয়েছে আপনার সরকার ব্যর্থ তার কারণ হল আমার মনে হচ্ছে কোনো গোয়েন্দা আপনার কাছে কোন রিপোর্ট পৌঁছায় না গত দুই সালের চার তারিখ দিবাগত রাত্রে বিজেএফআই এনএসআই সহ পুলিশ আর্মি আমার সঙ্গে বৈঠকে বসেছিলেন সেই বৈঠকে তারা বলেছিলেন আগামীকাল সত্তর থেকে পঁচাত্তর লক্ষ মানুষ আপনাদের সমাবেশে আগমন করবে ডক্টর ইনুস সাহেব ওই দিন রাত্রে শেখ হাসিনা আমাকে ডাকছিলেন কথা বলার জন্য আমি তার সারা দেই নাই কিন্তু আজকে আমার মনে হয়

বাংলাদেশের নারীদের সংস্কার হবে ইসলাম ভিত্তিক বাংলাদেশের পেশা বিভাগের সংস্কার হবে ইসলাম ভিত্তিক ঠিক বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার ও ইসলাম ভিত্তিক ইসলামের বাইরে কোন বিষয় বাংলাদেশের যেই করতে পারবে কাকে পিটিয়ে কষ্ট পাওয়া আজকে আমার মিরপুর ওত্রাতে যখন নামাজ পড়ে আসতে গিয়ে হয়েছে কারণ রাস্তা অসংকীর্ণ হয়ে গেছে একদম টেলিফোন করে বলছেন এ পর্যন্ত বিয়াল্লিশটা বাস প্রস্তুত হয়েছে রাত্রের হবে ঢাকা শহরের কোন অঞ্চল নয় দিনাজপুর আজকে আমি এখানে আসার পর